আপনারা জানেন, শাহজাহানের বাড়িতে ওই দিন বিজেপির কয়েকজন মিসক্রিয়েন্টস দল বেঁধে রাত্রিবেলায় ওদের বাড়িতে ঢুকেছে, ভাঙচুর করেছে। ওর মা, বাবা, ছোট ভাইয়ের বউ, বাচ্চা সবাইকে মারধর করেছে এবং ঘরের সমস্ত জিনিসপত্র ভেঙে ফেলেছে। এবং সেইগুলি নিয়ে একটা শাহজাহানের মাও একটা কেস করেছে। সেই কেসে অনেক সিজার হয়েছে, টিভি থেকে, ফ্রিজ থেকে, অনেক ইউটেন্সিল, অনেক দামি দামি জিনিস ভাঙচুর করেছে ওই দিন। ওগুলি কাউন্টার কেসে আজকে কোর্টে এসেছিল। দেখা গেছে ওদের ঘর থেকে অনেক জিনিস ড্যামেজ হয়েছে, সেগুলি পুলিশ ফটোগ্রাফি করেছে, ভিডিওগ্রাফি করেছে, সিজ করেছে। আর ওদের বিরুদ্ধে দেখুন, ঘটনাটা এমন, ওরাই আক্রান্ত হলো, ওরাই অ্যারেস্ট হলো, ওরাই জেলে থাকলো। এটা আমি আদালতে বলেছি আজকে, এটা একটা terrorism sponsored by the state. কেন বলছি? <clears throat> স্টেট এজেন্সি ওই দিন এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে পুলিশ, ইস্ট আগরতলা পিএসের পুলিশেরা সেদিন ওইখানে গিয়েছিল। তার পরবর্তীকালে এই ঘটনার খবর পেয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস সাহা এবং কংগ্রেস এমএলএ সুদীপ রায় বর্মন ঘটনাস্থলে আসে। আসার পরে তাদেরকেও এরা অ্যাটাক করে, এদেরকে পুলিশ কোনো রকমের রেস্কিউ করে গাড়িতে তোলে, যার পরে পুলিশও আহত হয়েছে। কিন্তু এগুলি দেখা সত্ত্বেও পুলিশ কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। এফআইআর করেছে, ওদেরকে অ্যারেস্ট করে নিয়েছে, ইনোসেন্ট পারসন, মারধর, মারক হয়েছে, ঘর ভাঙচুর হয়েছে। এগুলি করে একটার পর একটা অভিযোগ আনছে ওদেরকে যাতে জেলে রাখা যায়। আজকে যখন মামলাটা শুনানি হয়েছে, পরশু দিন একবার শুনানি হয়েছিল, আজকে আবার শুনানি হয়েছে। সেখানে হাইকোর্টের পাবলিক প্রসিকিউটর এসেছিলেন। আর এখানে দেখা যায় আমাদের আইন, <coughs> পাবলিক প্রসিকিউটরদের রোলটা হলো ইন্ডিপেন্ডেন্ট, ওরা কারো না, ওরা সরকার, ওরা ইন্ডিপেন্ডেন্ট, ওরা আসামির ইন্টারেস্টও দেখতে হবে, ভিকটিমের ইন্টারেস্টও দেখতে হবে, ওরা কোথাও পার্টিশন হতে পারে না। দেখা গেল এই মামলা রেজিস্ট্রেশন করার জন্য গভীর রাত্রে থানায় ওয়েস্ট ত্রিপুরার public prosecutor, additional public prosecutor এই ইনফরমেন্টকে নিয়ে থানায় গিয়ে এই এফআইআর রেজিস্ট্রি করিয়েছে। এটা ওরা পারে না, ওরা public prosecutor, additional public prosecutor, আইনে তো ওরা এটা করতে না, কারো পক্ষ নিতে পারে না। তারপরে এখানে এসছেন স্টেটের পাবলিক প্রসিকিউটর, হাইকোর্টের। উনি আদালতে আর্গুমেন্ট করতে গিয়ে উনি যা বললেন আজকে, তাতে দেখা গেল উনি পাবলিক প্রসিকিউটর না, উনি একজন ডিফেন্স লয়ার। নাগাদিরা যিনি এফআইআরটা করেছেন, ওনাদের বিরুদ্ধে যে মামলা হয়েছে, ওই মামলার বিপক্ষে সওয়াল করছেন। পাবলিক প্রসিকিউটর যেটা পারে না, পাবলিক প্রসিকিউটর দুটো কেসেই চাইতে হবে নিরপেক্ষ তদন্ত, দুটো কেসের অপরাধী যদি হয়ে থাকে অপরাধীরা শাস্তি পাক। ও সেখানে দাঁড়িয়ে ওই কেসটাকে কন্ডেম করছে, আর আসামি, আমার আসামি যারা, তাদের কেসটাকে সাপোর্ট করছে। তো আমি হাইকোর্টকে, আমি কোর্টকে আজকে বলেছি যে ও তো পাবলিক প্রসিকিউটর রোলটাই নষ্ট করে দিচ্ছে। He lost all credibility as public prosecutor. তো শুনানি হয়েছে দীর্ঘক্ষণ, আমরা অনেক সুপ্রিম কোর্টের নজির দিয়েছি যে এইরকম ক্ষেত্রে এটাতে কোনো offence made out করেনি, আর যেগুলি করেছে সেগুলি কোনো ভিত্তি নেই, আমরা দেখিয়েছি। দেখার পরে দুই পক্ষকে শোনার পরে আজকে আদালত ওদেরকে জামিনে মুক্ত করেছে।
কতদিন তারা জেলে ছিলেন?
জেলে তো প্রায় 15-20 দিন হয়ে গেল, হয়ে গেল। ইনোসেন্ট। শাহজাহান যদি ভিডিও দিয়ে থাকে, আপনি দেখুন ঔদ্ধত্যটা। বলছে ওইখানে শাহজাহানের বাড়িতে ওরা গিয়েছিল, প্লি নিয়েছে যে শাহজাহান যে ভিডিওটা করেছে সেটাকে ডিলিট করার জন্য। ও ভালো করেই জানে শাহজাহান ডিলিট করলো, by this time এটা ভাইরাল হয়েছে, ফেসবুকে দিয়ে দিয়েছে। সুতরাং এটাকে ডিলিট করলেও ডিলিট হবে না, এটা অলরেডি পৌঁছে গেছে। ওটা একটা প্লি নিয়েছে, ক্রাইম করেছে, ক্রাইম থেকে বাঁচার জন্য, আর কিচ্ছু না। আসলে ওদেরকে মারধর করার জন্য বাড়িতে গেছে, ওদের অ্যাকর্ডিংলি ওদেরকে মারধর করেছে, প্রচণ্ড অত্যাচার করেছে।
দুজনেরই কি আজ জামিন হয়েছে?
দুজনেরই জামিন হয়েছে। আদালত তো আজকে অনেক প্রশ্ন করেছেন, এগুলো তো উত্তর দিতে পারেনি স্টেট।